আচ্ছা দাদা, শুনেছি গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে নাকি আবার দুর্দান্ত একটা অফার চলে এসেছে, আবার তাও আবার বিয়ের প্যাকেজের ওপর।
ঠিক শুনেছো দাদা। এরপর প্যাকেজগুলো আমাদের গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে একটা নয় দুটো নয়, ঠিক চারটে চারটে প্যাকেজ নিয়ে এসেছি।
কি বলেন, সত্যি? আর কত বাজেট এগুলোর মধ্যে আছে বলুন তো?
হ্যাঁ, মাত্র 40,999 টাকায়।
কি বলেন, এত সস্তার প্যাকেজ?
আবার একটা নয় দুটো নয়, চারটে চারটে জিনিস।
এ বাবা, কি বলেন, তাই নাকি? তাহলে ঠিক আছে, আমি তো যেহেতু গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে অবশ্যই নিয়ে এসেছি, তো এটা তো দেখতেই পড়ছে। আর হ্যাঁ দাদা, দেখান তো তাহলে।
আস্তে আস্তে করে দেখুন প্যাকেজগুলো কীভাবে কি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে, দেখান দেখান। বাবা, চার চারটে, চার চারটে, একটা নয় দুটো নয়, চার চারটে।
প্রথমে একটা পলা দেখাচ্ছি লাইট ওয়েটে। দেখুন বন্ধুরা, কেবলমাত্র সবগুলো কিন্তু হলমার্কযুক্ত গহনা। দেখুন,
দাদা এত কম ওয়েটে আর এত খুব সুন্দর হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পলা দেখাচ্ছি। তারপর দেখুন শাঁখা,
হ্যাঁ, শাঁখাটার ডিজাইনটা তো খুব সুন্দর। আচ্ছা,
দেখুন সুন্দর একটা আংটি লাইট ওয়েটে, খুব সুন্দর দেখুন।
বাহ, ওয়াও, কি সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর তো। আচ্ছা দাদা, আচ্ছা দাদা, আপনি মনে হয় হ্যাঁ এগুলো কেডিএমে দিচ্ছেন, না হলে এত সস্তায় কি করে দিচ্ছেন আপনি?
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে দেখিয়ে দিই। আর দেখছি, দেখাচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা,
কি দেখাচ্ছেন দেখুন তো। ও হায়, আরে হ্যাঁ, এ তো 22 ক্যারেটের স্ট্যাম্পও লাগানো আছে। আরে তাহলে সত্যি কি এটা হলমার্কে?
দেখুন দেখুন।
সবই হলমার্কে দাদা?
হ্যাঁ, এখানে আমাদের সবই হলমার্ক HUD করা।
বাহ, তা এত সস্তার মধ্যে পুরো বিয়ের প্যাকেজ সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে হলমার্কেরও।
দেখুন,
আহ, এই দুলটা তো খুবই সুন্দর লেগেছে। আচ্ছা
এটা হচ্ছে 40,000 টাকার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা দাদা, সমস্ত কিছু বুঝতে পারলাম। আর হ্যাঁ, সমস্ত কিছু ভালো তো লেগেছে। আর অবশ্যই তো সবাই দেখবে আর কেমন কি দিচ্ছে সেটা। আর হ্যাঁ দাদা, একটা জিনিস তো খুবই আমার মতে জানি না অডিয়েন্সদের কেমন লাগবে জানি না, আমার কিন্তু দাদা একটা কনফিউশন আছে, আপনি এত কম বাজেটে দিচ্ছেন, তো একটা যদি ফ্রিটি হতো একটু ভালো হতো আমার পক্ষে।
আমাদের ফি আছে সবসময়, গৌরী জুয়েলার্সে ফ্রি থাকে ও থাকবে সবসময়। একটা নয় দুটো দুটো ফ্রি দেখাবো আজকে।
দুটো দুটো কি বলেন কি?
দেখুন, আজকে হচ্ছে ভাইরাল পলা, পলা এবং শাঁখা দুটো এই গিফট পাবে, দুটো জিনিস,
হ্যাঁ, দুটো, একটা নয় সমস্ত জিনিস দাদা, এত এত কম বাজেটে এত সুন্দর দিচ্ছেন।
দুটো দুটো ফ্রি,
বাহ, ডিজাইনগুলো তো খুব সুন্দর।
শাঁখা এবং পলা।
হ্যাঁ দাদা, এত কম দামে এত অফার দিচ্ছেন, তা বাদেও একটা নয় দুটো দুটো আবার অফার দিচ্ছেন।
এ কেবলমাত্র গৌরী জুয়েলার্সই পারে একটা নয় দুটো নয় চারটে চারটে জিনিস ফ্রি রাখতে। রেট যে চলছে তার সাথে আমাদের সব মানুষ ভেবে মধ্যবিত্ত গরিব, আমাদের এদিকে যেটা মধ্যবিত্ত গরিবের জন্য সবাইকে বিয়ের প্যাকেজে এই কম বাজেটের মধ্যে রাখা হয়েছে।
বাহ, হ্যাঁ সেটা আপনারা খুব সুন্দর করেছেন। বাহ, গৌরী জুয়েলার্সের পক্ষ থেকে একটা সুন্দর সুন্দর একটা অফার রেখেছি আমরা সবাই। তো বন্ধুরা ভিডিওটা তো অবশ্যই তোমাদের লাইক শেয়ার তো চলবে, আর হ্যাঁ প্যাকেজটা কিন্তু কেমন লেগেছে অবশ্যই তোমরা তো কমেন্ট তো করতেই হবে। যাই হোক, আর দাদা তো অনেক কিছু বললো, তো আমার তো অনেক ভালো লেগেছে, তোমাদের অবশ্যই বলবে। হ্যাঁ দাদা, আর একটা নাকি আপনাদের প্যাকেজ আছে, সেই প্যাকেজটাও আশা করি আমরা দেখবো। তো চলো সেই প্যাকেজটাও একবার দেখা যাক, তাই তো দাদা?
বন্ধুরা একটা নয় দুটো নয় পাঁচটে পাঁচটে জিনিস দেখাচ্ছি।
বাব্বা, আবার 4টে থেকে 5টা,
হ্যাঁ, মাত্র 50,999 টাকায়।
বাব্বা খুব কম প্রাইসে। আচ্ছা ঠিক আছে চলো, হ্যাঁ হ্যাঁ দেখা যাক দেখা যাক, চলো চলো চলো।
একটা একটা দেখুন। আচ্ছা, প্রথমে দেখাচ্ছি একটা সুন্দর লাইট ওয়েটে আংটি, ছেলের আংটি।
লাইট ওয়েট আমি আংটিটা দেখি এবার। ওয়াও, খুব সুন্দর তো।
আচ্ছা, একটা দুল।
হ্যাঁ দুল, দ্বিতীয় বেজি দুল।
আচ্ছা,
আচ্ছা দুলটাও ভালো লাগছে। আচ্ছা আচ্ছা দুল, আচ্ছা ঠিক আছে। নেক্সটে কি আছে?
আর দেখো একটা সুন্দর লাইট ওয়েটে খুব হালকার উপরে
মঙ্গলসূত্র। বাহ বাহ বাহ, মঙ্গলসূত্র দিচ্ছে, খুব সুন্দর লাগছে।
মঙ্গলসূত্র, খুব সুন্দর।
বাহ খুব সুন্দর।
দেখুন সুন্দর একটা শাঁখা,
শাঁখাটা দেখি,
সুন্দর একটা শাঁখা দেখুন,
বাহ খুব সুন্দর লাগছে। নেক্সট দাদা কিছু দেখি।
সুন্দর একটা পলা।
আচ্ছা দাদা তাহলে এটা কেমন প্রাইস রেখেছেন?
এটা হচ্ছে 50,999 টাকা, মাত্র 50,999 টাকা।
মাত্র 50,999 টাকা। আচ্ছা বাহ, খুব সুন্দর লেগেছে। আর দাদা সেটাই না হলে আপনি অফার দিলেন, ঠিক আছে, এটাই কোনো অফার থাকছে না? থাকছে না।
এটাও অফার থাকছে, সেম অফার, ভাইরাল শাঁখার পলা,
বাহ, এটার সঙ্গেও আবার একটা নয় দুটো দুটো।
দুটো দুটো।
আচ্ছা বাহ, এত এত অফার, তার সঙ্গে সঙ্গে এত সুন্দর সুন্দর কালেকশান, মাত্র 50,999 টাকা, এত কম দামে। তাহলে তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আসতে হবে। আর হ্যাঁ দাদা, অ্যাড্রেসটা যদি বলে দিতেন একবার, অ্যাড্রেসটা বলে দিন।
আচ্ছা, পাথরপ্রতিমা বাস স্ট্যান্ড থেকে হেঁটে 2 মিনিট, গৌরী জুয়েলার্স।
ঠিক আছে, গৌরী জুয়েলার্স, তাহলে গৌরী জুয়েলার্স বললেই হবে। আর আপনাদের নাম্বারটা আমি একটু অবশ্যই অডিয়েন্সদের বলে দেবো, সবাইকে বলে দিই না।
হ্যাঁ, নাম্বারটা বলে দিচ্ছি শুনুন, 9732975518।
হ্যাঁ বলে দিন। হ্যাঁ তাহলে
আরেকবার বলে দিচ্ছি, 9732975518। এটা যোগাযোগ করতে পারো, ও স্ক্রিনেও দেওয়া থাকবে নাম্বার, স্ক্রিনেও যোগাযোগ করতে পারো।
বাহ, তাহলে বন্ধুরা যে যেখান থেকে দেখছো তো অবশ্যই তোমাদের কমেন্ট তো অবশ্যই লাগবে, আরও অবশ্যই কী কী দিচ্ছে না দিচ্ছে সমস্ত কিছু সেখানে পেয়ে যাবে। আর হ্যাঁ, সবাই অবশ্যই জিজ্ঞাসা করলে সমস্ত কিছু বলে দেওয়া হবে। আর কেমন কেমন লাগছে অবশ্যই সবাই লাইকটা করে লাইক করবে, যাতে আমাদের নেক্সটে এরকম এরকম তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে দাদা। তো চলো দাদা, আর কিছু থাকছে নাকি না এটাই?
না, আজকের মতো এটাই শেষ।
আচ্ছা ঠিক আছে দাদা, তো সবাইকেই টাটা। আবার নেক্সট এরকম কোনো সুন্দর ভিডিও নিয়ে আবারও আসবো দুর্দান্ত অফার সমেত।